দর্শক, সবশেষে রয়েছে বাংলাদেশের বেসবল সফটবল প্রসঙ্গ। ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থান স্মরণে রাজধানীতে আজ অনুষ্ঠিত হল প্রদর্শনী বেসবল সফটবল ম্যাচ। আয়োজকদের প্রত্যাশা বেসবল খেলাটি তৃণমূলে ছড়িয়ে দেবার।
Impossible theater. The regal excellence of Japan, the overwhelming talent of the United States.
Baseball softball খেলাটির প্রচলন যুক্তরাষ্ট্র ও কানাডায়।
And in a one-run game with two gone in the ninth inning, the one oh pitch.
দুই দেশে এই খেলার পেশাদার মেজর League হয়ে থাকে।
Swing and a miss. A fastball at one hundred. A nod from Trout.
বর্তমানে বেসবল সফটবলে দাপট দেখাচ্ছে জাপান। অলিম্পিকে স্বর্ণ জিতেছে এশিয়ার অন্যতম ধনাঢ্য এই দেশটি।
Ball two, <laughs> just outside.
Baseball softball অনেকটা ক্রিকেটের মতোই ব্যাট ও বলের খেলা। প্রতি দলে নয় জন করে খেলোয়াড় থাকেন। টস জয়ী দল প্রথমে ব্যাট বা fielding বেছে নেন।
Cut his fastball just off the plate at a hundred.
batting দলের খেলোয়াড়রা ফিল্ডিং দলের পিচারের বল মোকাবেলা করেন, তারপর বিভিন্নভাবে রান সংগ্রহ করেন।
Trout hardly budged. These are two of the greatest baseball players to ever live.
Fielding দল তিনজন ব্যাটারকে আউট করতে পারলে একটি ইনিংসের সমাপ্তি হয়।
Stars aligning for the dream matchup for the ages here in the ninth.
এভাবে নয় ইনিংসে হয়ে থাকে এই খেলাটি।
two one.
বাংলাদেশে এই খেলার প্রচলন শুরু হয় দুই হাজার ছয় সালে। ওই বছরই গঠিত হয় বাংলাদেশ বেসবল অ্যাসোসিয়েশন। বয়সের হিসেবে বাংলাদেশে বেসবলের পথ চলা উনিশ বছর হলেও সেভাবে আলোচনা কিংবা সফলতার মুখ দেখেনি এই খেলাটি। কিন্তু বর্তমান সময়ে অ্যাডহক কমিটির হাত ধরে জেগে উঠেছে দেশের বেসবল সফটবল। আয়োজিত হচ্ছে নানা টুর্নামেন্ট। তারই ধারাবাহিকতায় জুলাই গণ অভ্যুত্থান স্মরণে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন মাঠে অনুষ্ঠিত হয় প্রীতি বেসবল প্রদর্শনী খেলা। প্রতিযোগিতার উদ্বোধন করতে এসে যুব ক্রীড়া সচিব মাহবুবুল আলম বলেন, এই ধরনের খেলার মাধ্যমে জুলাই চেতনাকে জাগরুক রাখতে চান তারা।
এর মূল উদ্দেশ্য হচ্ছে দুটো। প্রথমত হচ্ছে আমরা জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করব, নতুন বাংলাদেশ পেয়েছি এবং এই যেন এই বাংলাদেশ আমাদের কাছে অব্যাহত থাকে, যেটা স্বপ্নের বাংলাদেশ। আগামী দিনে আমরা একটা সুখী, সমৃদ্ধ, সুশাসিত একটা বাংলাদেশ গড়ে তুলব, তার উদ্দেশ্য। এবং খেলাধুলার মাধ্যমে আমাদের যারা যুবক রয়েছেন, কিশোর আছে, ছাত্র আছে, তাদেরকে আকৃষ্ট করা, এর একটা সুস্থ সবল সুন্দর মানসিকতার এবং প্রতিদ্বন্দ্বী এবং রেসপেক্টফুল, যেন সে অপরকে শ্রদ্ধা করে নিজেকেও সে মানে প্রতিযোগিতা অবতীর্ণ হতে পারে, তার উদ্দেশ্য
বেসবল সফটবলের অধিকাংশ উপকরণই যথেষ্ট ব্যয়বহুল, আর সেই উপকরণগুলো বাংলাদেশকে উপহার দিয়ে থাকে জাপান ও অস্ট্রেলিয়া। ট্যাক্স ফ্রি হিসেবে যাতে অ্যাসোসিয়েশন উপকরণগুলো আনতে পারে সেই ব্যবস্থাও করবেন বলে জানান যুব ক্রীড়া সচিব।
দিয়ে থাকে। আমরা ফেডারেশনের মাধ্যমে যদি এই সমস্ত বিষয়গুলোকে আনা হয়, তাহলে আমরা এনবিআরকে লিখলে অবশ্যই তারা খেলার, বাংলাদেশের এই খেলাকে সম্প্রসারণের জন্য তারা এটাকেও একইভাবে এটাকেও ট্যাক্স ফ্রি করে দেওয়ার অবশ্যই আমাদেরকে সেই সহায়তা করবে। আমরা সেভাবে যদি শুটিং যে বেসবল সফটবল অ্যাসোসিয়েশন থেকে সেই ইয়েটা পাই, অনুরোধ পাই, আমরা এনবিআরকে রিকোয়েস্ট করব এবং তারা আমাদের যে অনুরোধে অবশ্যই তারা সাড়া দেবে।
এদিকে অ্যাসোসিয়েশনের সভাপতি আফজালুর রহমান জানান, বেসবল সফটবল খেলাটিকে তৃণমূলে ছড়িয়ে দিতে কাজ করছেন তারা।
আমাদের বেসবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ইতিমধ্যে বেসবলকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা আম্পায়ার্স এবং কোচেস ট্রেনিং ক্যাম্প ক্লিনিক করেছি তিন দিনব্যাপী ঢাকায় জাতীয় ক্রীড়া পরিষদের সহযোগিতায়।
আপনাদের একটু জানিয়ে দেই, চারটি বেজ রয়েছে ব্যাটার পজিশন থেকে প্রথম বেজ,
এটা আবাসিক ক্যাম্প ছিল এবং মিরপুর স্টেডিয়ামে এই ক্যাম্পটা সম্পন্ন হয়েছে।
দ্বিতীয় বেজ, তৃতীয় বেজ এবং পরবর্তীতে ব্যাটিং পজিশন, যেটি চতুর্থ বেজ হিসেবে আমরা
এবং এতে করে আমরা মনে করি যে আমাদের প্রত্যন্ত জেলাগুলোতে এই কোচ এবং আম্পায়ারদের কল্যাণে বিভিন্ন প্রতিষ্ঠানে দল গড়ে উঠবে।
বলে থাকি। এই চারটি বেজ কমপ্লিট করলে একটি রান হয়।
আমরা প্রাথমিকভাবে আটটা বিভাগে একটি পুরুষ এবং একটি নারী দল গঠনের প্রক্রিয়ার অংশ শুরু করেছি, যেতে করে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা টার্গেট করেছি।
এক্ষেত্রে আমরা দেখেছি প্রথমে বাংলাদেশ পুলিশ নারী দল তারা কিন্তু কমপ্লিট করতে সক্ষম হয়েছেন। ফিল্ডিং মিস করলেন, দেখা যাক প্রথম বেস কমপ্লিট, দ্বিতীয় বেসের দিকে যাচ্ছে, কি হয় না, তিনি কিন্তু ইশারা ইঙ্গিত দিচ্ছেন যে তুমি আমার দিকে ছুঁড়ে মারো।
বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো, আমাদের প্রত্যেকটা বিভাগীয় সদরে একটা গার্লস স্কুল, একটা বয়েজ স্কুলকে আমরা বিভাগীয় ক্রীড়া সংস্থার মাধ্যমে সরঞ্জাম প্রোভাইড করতেছি এবং আমরা তাদেরকে কোচিং এবং প্রশিক্ষণ দিয়ে দল গড়ে তুলব।
এটি কিন্তু খেলোয়াড়ের বৈশিষ্ট্য, হয়তোবা অনেক সময় চেষ্টা করে থাকে।
খেলাটিতে তরুণদের আরও বেশি করে সম্পৃক্ত করতেই নানান আয়োজন করছে অ্যাসোসিয়েশন, এমনটি জানান সাধারণ সম্পাদক তালহা জোবায়ের।
মানে তারুণ্যের যে উৎসব বা তরুণের যে শক্তি, এই শক্তি নিয়ে, এই আবেগ নিয়ে, এই উৎসাহ নিয়ে, এই স্পিরিট নিয়ে আমাদের বেসবলটাও সামনের দিকে আমরা নতুনভাবে সাজাতে চাই, নতুনভাবে কাজ করতে চাই, সারা বাংলাদেশে তরুণদের উজ্জীবিত করে মানে বেসবলের সাথে সম্পৃক্ত করতে চাই।
প্রদর্শনী ম্যাচে নারী বিভাগে বাংলাদেশ পুলিশ দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ আনসার, আর পুরুষ বিভাগে বাংলাদেশ আনসারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ পুলিশ। খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন যুব ক্রীড়া সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। এ সময় বাংলাদেশ আনসার ভিডিপির ক্রীড়া পরিচালক সিফাত ই খুদা সহ অ্যাসোসিয়েশনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।